বন্ধুরা, আজকে তৈরি করব পুয়া পিঠা রেসিপি। বন্ধুরা, এই শীতের সময় প্রত্যেকে কিন্তু কম বেশি পিঠে খেতে ভালোবাসি, আর যত রকম পিঠা খাই না কেন এই তেলের পোয়া পিঠা আমরা কিন্তু অনেকেই ভালোবাসি, আর এই তেলের পোয়া পিঠাটা বাচ্চারাও কিন্তু ভালোবাসে। তো আজকে তৈরি করব, তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো আমাদের কি কি উপকরণ লাগছে? প্রথমে দু কাপ ময়দা, তারপর নিয়ে নেব এক কাপ সুজি, আর নেব এক কাপ চিনি। বন্ধুরা, চিনিটা আমি গুঁড়ো করে নেব পরে। আর লাগছে আমাদের দু কাপ জল। জল আমরা দু কাপ নেব। আর নিয়ে নিচ্ছি এক চিমটি লবণ, আর লাগবে সামান্য পরিমাণের একটু মৌরি দানা, আর লাগবে আমাদের ভাজবার জন্য তেল। তো বন্ধুরা, এই কয়েকটি উপাদান আমি কাপ মেপে নিয়েছি, তোমরা যেটা দিয়ে মেপে নেবে সেই অনুপাতে কিন্তু সব জিনিসপত্রগুলো দেবে। একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা জিনিসগুলো একে একে দিয়ে দেব। প্রথমে আমরা দিচ্ছি ময়দা। তো বন্ধুরা, এই যে কাপ দেখতে পাচ্ছ, তোমাদের যে সাইজের কাপ আছে সেটা দিয়েই নেবে। আমি দু কাপ নিচ্ছি, তোমরাও দু কাপ বা বেশিও নিতে পারো। এখন নিয়ে নেব আমরা সুজি, এক কাপ সুজি, আর দেব হচ্ছে এক কাপ চিনির গুঁড়ো। চিনিটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি, এমনি চিনি দিলেও হবে, তবে গুঁড়ো করে নিলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এক চিমটি লবণ দিলে এই পুয়ার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। শুকনো উপকরণগুলো আমি একটা হুইস্কার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা তোমরা হাত দিয়েও মাখতে পারো, চামচের সাহায্যেও মাখতে পারো, হ্যান্ড উইক্স যদি থাকে সেটা দিয়ে মেখে নেবে, খুব সুন্দরভাবে এটা মাখা কিন্তু হবে। আর এর মধ্যে আমরা জল দেব পরিমাণ মতো। তো প্রথমে এক কাপ দিলাম, তারপরে মাখতে মাখতে আরও বাকি জলটা আমরা ইউজ করব। তবে যে কোয়ান্টিটিতে সবগুলো জিনিস দেখালাম সেই অনুপাতে যদি জিনিসগুলো নাও তাহলে এটার পরিমাণটা ঠিক হবে। আর এক কাপ জল নিয়েছি, কিন্তু আমি একবারে দেবো না, একটু একটু করে দেবো কোয়ান্টিটিটা বুঝে। আর এটার কনসিস্টেন্সিটা ঠিক পাতলাও থাকবে না আর ঘনও থাকবে না। তো এখানে আমরা ধীরে ধীরে জল মেশাবো, জলটা খুব তাড়াহুড়ো করে দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তো সেই জন্য আমরা ধীরে ধীরে জলটাকে মেশাচ্ছি। তো দেখো আমার দু কাপ জলই লেগে গেল। এখন আমরা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা যত সুন্দরভাবে মেশাতে পারবে পিঠেটা খেতে অতটাই সুন্দর লাগবে। তো দেখো আমার মেশানো কিন্তু প্রায় হয়ে গেছে, আর ঘনত্বটা দেখতেই পাচ্ছ, একটা হাতায় করে তুলেও দেখতে পারো, এটা ঘনত্বটা কিন্তু পাতলাও না ঘনও না, তবে মিডিয়াম করতে হবে। আর এটা একটু ভালো করে ফেটিয়ে আমাদেরকে এটা রেস্টে রেখে দিতে হবে। রেস্টে তোমরা কতক্ষণ রাখবে, ঠিক আধ ঘন্টা যদি তোমরা রাখতে পারো তাহলে সুজিটা ফুলে যাবে আর এটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আধ ঘন্টা পর ফিরে আসলাম। আর এখন আমরা একটা চুলা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে দেব। প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নেব, হিট করে নিলাম। এখন ধোয়া উঠছে, তো এই এই সময় আমরা দিয়ে দেবো তেল। বন্ধুরা, এখানে আমি রিফাইন্ড অয়েল দিচ্ছি, অবশ্যই রিফাইন্ড অয়েল দিয়ে এটা ভালো হয়।
তো এখানে আমরা একটু বেশি পরিমাণেরই তেলটা দিয়ে দিয়েছি। এখন আমরা এই ব্যাটারটা নিয়ে যাব, আর ব্যাটারটা দিয়ে আমরা ভাজতে শুরু করব। তো একটা হাতা নিয়েছি, এরকম ছোট্ট ডাবু হাতা নিয়ে নেবে সাইজ বুঝে। তোমরা যদি মৌরি পছন্দ করো তাহলে দেবে, আর যদি মৌরি পছন্দ না করো তাহলে এটা স্কিপ করতে পারো। এটা যার যার পছন্দ অনুযায়ী তোমরা দিতে পারো। তো দেখো খুব সুন্দর করে আমরা ফেটিয়ে নিলাম। এই জিনিসটা কিন্তু আরেকবার ফেটাতে হবে, কেননা আমরা সুজি দিয়েছিলাম, সুজিটা অনেকটা ফুলে গেছে, সেক্ষেত্রে আমাদের এটা আর একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমাদেরকে ভাজতে হবে। তো দেখো কড়াইটা কিন্তু সুন্দরভাবে গরম হয়েছে, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমরা ভেজে নেব। তো জেনারেলি একটা করে আমরা ভাজি, তোমরা চাইলে দু তিনটে ভাজতে পারো, কিন্তু সেই জন্য তোমাদের তেলটা বেশি দিতে হবে। তো আমি একটা একটা করেই ভাজবো। তো এক পিঠ হতে দেবো, এক পিঠ যখন একটু ফুলে উঠবে তখন আমরা এটাকে উল্টে দেব। তো বন্ধুরা আমরা এটাকে এখন উল্টে দিচ্ছি। তো দেখো ফুলে উঠেছে, তো এখন আমরা উল্টে দিচ্ছি। তো এরকম উল্টে পাল্টে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমরা ভেজে নেব। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, খুব হাই ফ্লেমও দেওয়া যাবে না, আবার কম ফ্লেম দিলেও এই পিঠেটা ভালো হবে না। সেই জন্য আমাদের এটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো একে একে আমরা পিঠেগুলো প্রত্যেকটাকে ভেজে নেব। তো আমি আরেকটা ভেজে দেখাচ্ছি। তো দেখো আমি ছোট ছোট করে ভাজছি, তোমরা যদি তাও একটু বড় সাইজ করতে পারো সেটাও অসুবিধা নেই, ছোটও করতে পারো, মিনি পোয়া পিঠা সেটাও বানাতে পারো বাচ্চাদের জন্য। তো দেখো এক পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমরা এটাকে উল্টে দেবো, একটু নেড়ে নেড়ে ভাজতে হবে, এতে করে সম পরিমাণে ভাজা হবে। তো দেখো উল্টে দিলাম, একদম সুন্দর করে কিন্তু ফুলে গেছে, তোমরা দেখতে হয়তো পাচ্ছ ফুলছে, খুব সুন্দর ফুলে গেছে। যদি কোয়ান্টিটি ঠিকঠাক রাখো তাহলে এরকমভাবে ফুলে উঠবে। তো দেখো আমরা এটাকেও তুলে নেব, আর এইভাবে আমি প্রত্যেকটা পিঠেকে ভেজে নেব। তো দেখো আমি অনেকগুলো ভেজে নিয়েছি। তো এইভাবে যদি তোমরা পোয়া পিঠে বানাও খেতেও যেমন টেস্টি হবে আর নরম সফটও হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।